বেলাকোবা শুধু উত্তর বাংলার একটি শহর নয়, বরং এক সময়ের বাণিজ্য আর ঐতিহ্য এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র। আজ আমরা চলে এসেছি একটি প্রাচীন বাজারের ইতিহাস জানতে। বেলাকোবা বটতলা এবং শহরের মূল বাজার। খুব ভালো লাগবে, বেশ খানিকক্ষণ সময় এখানে কাটানো যাবে। এমনিতে সব জিনিস এখানে পাওয়া যায়, শাক সবজি থেকে আরম্ভ করে মাছ মাংস থেকে আরম্ভ করে পাট, জামা কাপড় সবই এখানে পাওয়া যায়। বেলাকোবা ছোট্ট শহর হলেও এর বাজার ঐতিহাসিক গর্বের স্থান দখল করে আছে। ব্রিটিশ আমলে এই অঞ্চলের ছিল কাঠ ও চা পাতা পরিবহন অন্যতম কেন্দ্র। এখানকার রেজিস্ট্রেশন দিয়েই কাঠ ও চা রপ্তানি হতো। বাজারটি প্রথমে ছোট্ট হাট হিসেবে শুরু হয়, পরে আশেপাশের চাষিরা এখানেই পণ্য কেনাবেচা করতে শুরু করে। আজকের দিনে এই বাজারের রূপ নিয়েছে একটা ব্যস্ত কৃষি বাজার। যেহেতু বাজারটা অনেক বড় আর প্রচুর লোকের সমাগম হয়, বাজার করতে আসে। আর সেই বাজারে আমরা এখন চলে এসেছি, আর পুরো বাজারটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। আর তার ঐতিহাসিক গুরুত্ব আছে বলেই এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি। যে ভবানী পাঠক আছে, আমাদের দেবী চৌধুরানী আছে, যা যারা ইতিহাসের পাতায় পাতায় এখনও রয়ে গেছেন তাদের কার্যকলাপের মাধ্যমে। তারই কিছু তারই নিদর্শন হিসেবে এই বাজারটি বহু পুরনো বাজার, বেলাকোবার মধ্যে অন্যতম পুরনো বাজার হিসেবে এটা গড়ে উঠেছে। বটতলা বাজার আঠেরোশো সত্তর সালের দিকে এই বাজারটি তৈরি হয়েছিল, এটুকু জানা যায় ইতিহাস থেকে। আর এই বাজারের গুরুত্ব অপরিসীম। পাট থেকে আরম্ভ করে শাকসবজি থেকে আরম্ভ করে যাবতীয় সব রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায় স্বাভাবিকভাবে। আর সেই বাজারেই আমরা চলে এসেছি আপনাদের কাছে নিয়ে একটা প্রতিবেদন। আর বেলাকোবা চমচম খুব বিখ্যাত, জিআই ট্যাগ হিসাবে পরিচয় পেয়েছে কিছুদিন আগে। দু হাজার পনেরো সালের পর থেকে বাজারটি আরও উন্নতি প্রকল্প শুরু হয়ে গেছে, এরপরে আরও উন্নত হয়ে যাবে। কেউ কেউ বলে এই বাজারটি আঠেরোশো সত্তর সাল বা আঠেরোশো উনসত্তর সালে এই এই বাজারটি স্থাপন হয়েছে। ব্রিটিশ আমলে, অবশ্যই ব্রিটিশ আমলে এই বাজারটা স্থাপন হয়েছে। আর বটতলা নামটি এসেছে একটি বিশাল বটগাছের উপস্থিতি থেকে। আর তার তল তার তলদেশে প্রাথমিকভাবে বাজারটা বসত। ব্রিটিশ যুগে জলপাইগুড়ি শহরের প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে উঠলেও এই বাজার ক্রমে জনপ্রিয় হয়ে ওঠে। এটি এটি ছিল একটি হাট বাজার বা সপ্তাহ সপ্তাহে একদিন করে বড় মেলা বা হাট বসত। এই আশেপাশে গ্রাম থেকে কৃষকেরা তাদের জিনিসপত্র বিক্রি করতে আসতেন। আজ একটি আধুনিক ও বড় বাজার হিসেবে গড়ে উঠেছে।
এই যে পুনর্নির্মাণ যে গঠনের কাজ তৈরি হয়ে শুরু হয়ে গেছে, এগুলো আর মোটামুটি আর থাকবে না, এগুলো আস্তে আস্তে সব উঠে যাবে। আস্তে আস্তে কংক্রিটের একটা জায়গা এখানে হয়ে জায়গাটা বাজারটা গঠিত হবে বড় বাজার হিসাবে। আস্তে আস্তে তার নির্মাণ শুরু হয়ে গেছে। হলো মাংস কিনে বিক্রি হয়, বিক্রি হয় এখানে একটু রান্না করে খেতে পারবে। তোমার দেখো এই জায়গাটা ঢুকলাম না, যেহেতু কারো অপ্রিয় হতেই পারি আমি, আর কেউ কিছু বললে সেটা খারাপ লাগে খুবই। তো এখানে মাংস কিনে রান্না করে খেতে পারবে হাঁড়িয়ার সঙ্গে আর কি। হাঁড়িও পাওয়া যায় এখানে, আর এসে রান্না হচ্ছে এখানে।
মানে শীতল পাওয়া যায় আমি জানতাম না। কি দিয়ে তৈরি হয় এটা?
শীতল
এটা কচু আর মাছ।
কচু আর মাছ। আচ্ছা, কি মাছ এটা থাকে? মিলিয়ে থাকে সব কিছু, আর কচু দিয়ে ওটাকে শুকানো হয়। ও শীতল বলে। হ্যাঁ, একদম তো নর্থ ইস্টের মধ্যে পড়ছে এটা তো না?
না, নর্থ ইস্ট বলতে আমি একদম তোমার পিওর নর্থ ইস্ট বলছি, না মণিপুর, মিজোরাম, আসাম এই সাইড
হ্যাঁ, তুই বলছিস পিওর নর্থ ইস্ট কথা বলছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ, এটা নর্থ ইস্টের। চল তাহলে। এটা হলো হাটটা তোমার দেখলে, মানে এখানে তোমার যাবতীয় সব জিনিসই পাওয়া যায়, শুটকি থেকে আরম্ভ করে সবজি থেকে আরম্ভ করে মাছ মাংস যাবতীয় জিনিস, চাল ডাল তেল সব কিছুই পাওয়া যায় আর কি। আর সব থেকে বড় মার্কেট আর কি। চোখ সেজে
এখনই
আর
বাড়ি যেতে হবে, মা ফোন করলো কেন বাড়ি,
কী করতে? হ্যাঁ,
বাড়িতে বললো এক্ষুনি আয়।
ডাল লাটটা কিনি আমি।
হুম হুম লাইটটা কিনে ভবানী বাড়া কালকে সকালবেলা আসবো, বুঝলা?
আচ্ছা, এপাতে ফাঁকা, এপাতে ডান দিকে বেরিয়ে চল।
হুম, জানি যে এই যে বেরোবো গেট আছে।
হ্যাঁ বেরিয়ে চল, ওদের বাঁ দিকে নিয়ে নিবি, ওটা থেকে গেটটা খালি হয়, বাইরে গেট তো। ধর আজ থেকে দশ বছর আগে যে এসছে সে চিনতে পারবে না, বেলাকোবা স্টেশন চিনতে পারবে না, বেলাকোবা শহরও চিনতে পারবে না, জায়গা চিনতে পারবে না।
হ্যাঁ, কার কাছে যেন শুনলাম জলপাইগুড়ি থেকে রোড থেকে না কলকাতা রুটে নাকি আরো দুটো নতুন ট্রেন দিবে, কার কাছে বেশ শুনলাম আমি,
হ্যাঁ হ্যাঁ, রুট ট্রেন দিয়েছে, দেবে।
বললো দেবে,
আচ্ছা, হর্ন মার, হর্ন মার।
যদি ট্রেন দেয় তো ভালো নেই।
ভিডিও ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।